কোনো সমস্যা হলে জানাবে।
না না, কোনো সমস্যা হলে আমি তো তোমাকে বললাম মাটনটা যেরকম এই মাটন কষার মাটন শক্ত আছে, বাট মাটনের কোয়ালিটিটা সত্যিই ভালো।
আমি ওটা ছোট হয়ে গেল, পাশেটা বড় করে নিয়েছি।
তোমরাই দেখো এখানে মাটন কষা চলে এসছে, এটা মাটন লিভার ফ্রাই চলে এসছে, সব মিলে জমজম। রাহুল খাও, আরে খাও।
খাবো। তুমি আমাকে এত রাইস তুলে দিলে, আমি খাবো।
সৌরভ তুমি নাটক করো না, তুমি আমার মটো তোমাকে খুব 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 করেছো ভাই, তোমাকে বিরিয়ানি খাওয়াচ্ছে না শুধু মুখেই বললি, ভাই তোমাকে কিছু খাওয়াচ্ছে না শুধু মুখেই বলে। শেষ শেষ শুধু শেষ পাতে আমরা খাচ্ছি, তাই তো আজকে?
একদম শেষে,
আমার মনে হয় এর থেকেও বেটার হতে পারে। এরকম একটা মাটন নেই, একটু আলু নেই, একটু পেঁয়াজ, একটু শসা, ওফ একটা রাজকীয় বাইট। আজ রাত্রির রাত্রির করে বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়ে চলে এসেছি আমরা। হ্যাঁ, তোমরা যদিও এই ভিডিওটা কালকে সকালে দেখতে পাচ্ছ, এমন টাইমে এসেছি বিরিয়ানি শেষ, তাই তো? বাহ ক্যা বাত। এখন টাইমটা আমি তোমাদেরকে শেয়ার করি, 10টা 20 বাজে, তার মানে 10টা 20-র মধ্যে মানে বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়ের বিরিয়ানি কিন্তু শেষ হয়ে যায়। ঠিক আছে, যতটুকু বলে রেখেছিলাম তাই একটু আধটু। এই যে মটন বিরিয়ানি রেডি হচ্ছে এখন এই যে বিজয়দার দোকানে। কে কি বললো আমার তাতে কিছু বলার নেই, আমার ভালো লাগে তার জন্য আমি এসেছি পার্সোনালি। আর এখানে আমাদের রাহুল দাকে ফার্স্ট টাইম এখানে ট্রাই করাতে নিয়ে এসেছি, সৌরভকে নিয়ে এসেছি, তুইও তো হ্যাঁ।
আমিও ফার্স্ট টাইম।
তো দেখা যাক কি বলে ওরা। আগে হতো হ্যাঁ। এবার আমার প্লেট আসছে। রাহুল দা, তোমাকে বলেছিলাম বিরিয়ানির কোয়ালিটি কেমন লাগবে, ভালো লাগছে?
দারুণ, দারুণ,
শেষ শেষ শুধু শেষ পাতে আমরা খাচ্ছি, তাই তো আজকে?
একদম শেষে,
আমার মনে হয় এর থেকেও বেটার হতে পারে।
মানে 9:30, 9:45-এ শেষ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আগে তো তোমার বললাম ভিড় ছিল তাই।
না, আমি তো 9টা 4 ফারে ফোন করেছি।
হ্যাঁ, যদি তুমি আগে বলতো তাহলে আমি আরো রেখে দিতাম।
আমি হঠাৎ করেই হয়েছে। সৌরভ, অনেকদিন ধরে বলেছি তোকে বোম্বে বিরিয়ানি ট্রাই করাবো, সব ঠিকঠাক?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এত রাতেও
মিস করছি গুড্ডুকে, ভাই I love you, আমি তোকে মিস করছি, সত্যি মিস করছি। আর এখন বানটার তো বিয়ে হয়ে গেছে, চাকরি করে। আর এই হচ্ছে আলু, ওফ কি লেভেলের সফট। মাটনটা কই? এই হচ্ছে মাটন। এখানে মাটন নিয়ে খুব সমস্যা হয়েছিল, কিন্তু মাটনটা কি কেমন লাগছে রাহুল?
ঠিকঠাক।
মাটনটা এই দেখো, এই লেভেলের জুসি।
এই যে
সৌরভ একটু মুখে নাও, কি করছো?
এরম ভাবে বলছো কি হবে?
এরকম একটা মাটন নিই, একটু আলু নিই, একটু পেঁয়াজ, একটু শসা, ওফ একটা রাজকীয় বাইট, অসাধারণভাবে। ওয়াও,
অনেক রাইস। এই রাইস তো, এই রাইস দেওয়ার পরে আনলিমিটেড। তো আমাদের একটা কন্টেনার দিলে একজনের হাফ হয়ে যাবে এখানে।
মানে একদম আনলিমিটেড রাইস এখানে প্রোভাইড করা হয়।
এত রাইস খাবো করে।
ওফ আনলিমিটেড খাবার, ওফ অসাধারণ।
শুভজিৎ তো পুরোনো, আমরা সেই হিসাব করে দিই।
তুমি জানো না আমি কত কি খাই? হ্যাঁ জানে না আমি
ভালো না লাগলে, ভালো না লাগলে কেউ আসে না,
কিরকম খাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক, এটা তো ঠিক, শিওর,
জোর করে কিছু হয় না।
জোর করে কিছু হয় না। এখানে মাটন কষা চলে এসছে, এটা মাটন লিভার ফ্রাই চলে এসছে, সব মিলে জমজম। রাহুল খাও, আরে খাও
খাবো।
তুমি আমাকে এত রাইস তুলে দিলে, আমি কি করে খাবো?
সৌরভ, তুমি নাটক করো না, তুমি আমার মটো তোমাকে খুব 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 করেছো ভাই, তোমাকে বিরিয়ানি খাওয়াচ্ছে না শুধু মুখেই বললি, ভাই তোমাকে কিছু খাওয়াচ্ছে না শুধু মুখেই বলে বিরিয়ানি।
তাই বলে এরকম হবে এত অত্যাচার করে খাওয়ানো?
হ্যাঁ আমি না তো খেতে অত্যাচার করেই খাওয়াবো তোকে, আমার কিছু করার নেই।
না না, এটা ঠিক না, ভগবান তোমায় পাপ দেবে।
না সে আমি নিয়ে নেবো, কি আর করা যাবে, অনেক তো পাপই করলাম,
উপরের ভগবান নিচেরও ভগবান, দুই ভগবানই বাপ দেবে।
কি আর বলবো। আর এই হচ্ছে চাটনিটা দিয়ে মানে এত ভালো লাগছে সৌরভ, বিশ্বাস কর আমি জীবনেও ভাই পারবো না রোগা হতে ভাই, আমি বুঝে গেছি ভাই।
কি করে খাচ্ছ?
এটা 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 আমার বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়, এ মানে মানে সাহেব কলোনি মোড়ের একদম সামনের দোকানটি, অসাধারণ খাবার দাবার কোয়ালিটি ফার্স্ট।
50 গ্রামের আলু, 50 গ্রামের চাটনি
ইয়েস ইয়েস।
500 গ্রামের মাংস,
আর 25 গ্রামের পেঁয়াজ মিক্সড করে 100 গ্রাম চালের সাথে খেয়ে নিলে মটনটা তো বলার মতো না, 200 গ্রাম
আর মাটনটা, আর একটা জিনিস দেখবি, হ্যাঁ এই দেখ, জমজমাট।
গেছে গেছে, অনেকটাই চলে গেছে।
তাহলে তো তুমি মেটে খাও না, তাহলে তাহলে মাটন খাও, এরকম করে নাও,
মাটনে প্রচুর ইয়ে দেওয়া বাটার।
তার জন্যই তো।
কাকে আমি এত খাবো না, না না মটন তো খাই না বেশি।
আরে পারবা পারবা, খাও না, জমজমাট খাও। ঠিক আছে, এক পিস থেকে দু পিস খেলা তো কি এমন যায় আসবে, কালকে খাবা না, ভালো লাগলে তো খেতে পারবা। আমি যেমন পুরো সাবার করে দিয়েছি, আমার কোনো ব্যাপার নাই।
এই একটা বক্স একটা বক্স দাও, খেতে পারবো না।
মানে তুই এত দিয়েছে বক্স দিতে হবে, মানে আনলিমিটেড প্রথমেই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, প্রথমে দিয়ে দিয়েছি, চাওয়ার কোনো সুযোগই দিইনি।
হ্যাঁ, এ চাওয়ার কোনো সুযোগই দেয়নি, এস করেছে, এরকমই দেয় প্রত্যেককে, কিন্তু আমি ভিডিও করছি বলে নয়, এটা সত্যি।
না,
এই হচ্ছে সুন্দর জুসি মাটন, কি দারুণ জুসি দেখো।
পার্সেল বক্স দিতে পারবো না, একটা পার্সেল বক্স।
উফ ভাই মনটা ভরেছে তো, আর বলবি না তো, আর বলবি না তো?
মন পেট দুটোই ভরে গেছে। ওমা, আর বলবো না, এটা কোনো কথা?
হুম,
দাদাকে আর আবদার করবো না? এটা কি ধরনের কথাবার্তা?
ওই সামনে যে দোকান ওটাও না।
না দিচ্ছে হাইকোর্টে
মানে এটা বলবি না তো যে হয়নি কোনোদিন।
না না, এই তো হলো, আবার বলবো কেন?
মেন এটা এটা রিসিভ যেটা ওই বলি
হয়নি রাস্তার
বাট মাটনের কোয়ালিটিটা সত্যিই ভালো, তোমরাই দেখো।
ওটা ছোট হয়ে গেল, পাশে বড় করে নিয়েছি। তারপরে এটা আমি নিয়ে কোনো সমস্যা হলে জানাবে।
না না কোনো সমস্যা হলে আমি তো তোমাকে বললাম, মাটনটা যেরকম এই মাটন কষার মাটন শক্ত আছে, ওটা আরো বেশি হ্যাঁ
আমি তো বলেই দিলাম ওটা কচি মটন ছিল, আমরা একটু বয়েলটা করতে একটু মানে অতটা সাহস পাইনি, তবু কোনো কমপ্লেন হয়েছে জানিয়েছো, ব্যাস এটা জেনে নিলাম, জানাবেই, ব্যাস এইটুকুনি আমার জানা দরকার।
সময় হ্যাঁ হ্যাঁ এই সমস্যাটা আমি বলে দিয়েছি, তোমাকে বলে দিয়েছি, কিন্তু তোমার মটনে কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় তোমার এই সিচুয়েশনটা আসার পরে বেশি মনে হয় লোকজন বেশি আসছে নাকি?
সেটা সেটা
কারণ কারণ 10টার সময় এসে যদি বিরিয়ানি না পাই তাহলে তো সেটাই বুঝতে হবে।
তুমি তো 9টা 4-এ ফোন করেছো, তখনই বলেছিলাম।
9টা 4-এ ফোন করে তোমাকে পাইনি আমি।
হ্যাঁ, তখনই আমি বলেছিলাম। তবে এটা বলবো যে বানিয়ে বলে কিছু লাভ নেই, আর নিজের বড়াই করার দরকার নেই, তুমি যেটা বলবে সেটা ফাইনাল।
তোমরা যা যা চেয়েছিল সেগুলো দিয়েছি, ওকে দেবো বল কোথায় তোরা?
না না, সত্যি ভালো খেতে, যেটা সত্যি সেটা সত্যি বলতে হবে, এটা নতুন করে বলার কিছু নেই।
আসছি 15 মিনিটের মধ্যে।
অসাধারণ খাবার, কোয়ালিটি অসাধারণ। সবাই সুন্দরভাবে বিজনেস করুক, ভালোভাবে চলুক, এটাই আমাদের কাম্য। এই যে যেরকম খেতে পাচ্ছে না, সাইড করে বাটি বাটি করে নিচ্ছে, তোমরাও চাইলে এরকম মানে নষ্ট করো না খাবার।
নষ্ট করবো না খাবার।
যতটা এখানে আনলিমিটেড, মানে তুমি যা ইচ্ছা চেয়ে নেবে, আলু নিয়ে নেবে, রাইস নিয়ে নেবে, তারপরে নষ্ট করবে, এটা করো না। আমরা অনেক মানুষ আছি যারা পৃথিবীতে খেতে পাই না। তো এরকম করে ওর মতন এরকম বাড়িতে বোঝাই করে নিয়ে চলে যাবে, তাই তো?
হুম, একদম।
যাই হোক, যা বাদ। আমার থেকে একটু রাইস নেবে নাকি?
না না, কই আমি তোর তো শেষই হয়ে গেছে।
এই চিকেন না আছে, আমি খাবো না আর ভাবছি। মটনটা নিয়ে নিস, ওই তুই তো গুড্ডুকেই দিবি, বুঝতে পারছি, গুড্ডুকেই দিয়ে দিস.
গুড্ডুকে এটা দেওয়া যাবে না এরকমভাবে, আমি পরে খেয়ে নেবো।
তাহলে তুই খাবি বাড়িতে গিয়ে। এই হলো তোমার কোর্স কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট।
তাহলে এখানে এলে কি হবে?
এখানে এলে না খেতে হলে নিয়ে যাবা।
সত্যি কোয়ালিটি আছে। তোমাদের আবারও আরো একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি বাইরে থেকে দেখি। দারুণ খাওয়া দাওয়া করলাম। ওই যে সাহেব কলোনি মোড় দেখতে পাচ্ছ, এখান থেকে চলে আসবে। এ হচ্ছে বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোর। খাওয়া দাওয়া করতে পারো, শুধু বোম্বে বিরিয়ানি,
শুধু বম্বে বিরিয়ানি, বোম্বে বিরিয়ানি মানে এটাই শেষ কথা একদম।
এটাই শেষ কথা। কে আবার খাওয়া দাওয়া করতে পারো, এনজয় করতে পারো, মানে পেট চুক্তি, মন ভরবে, প্রাণ ভরবে, পেট ভরবে, সব ভরবে। আসতে পারো। কোয়ালিটি তো দেখিয়ে দিলাম, এর থেকে বড় আর কি হতে পারে। রাত্রির এখন কটা বাজে আমি তোমাদেরকে শেয়ার করছি। এই রে, এটা 10টা 53 বাজে। আমার জন্য রাখা ছিল বলে পেয়েছি, না হলে পেতাম না। That's it. 9টা 4-এ ফোন করেছি বলে, 9টা 9-এ ফোন করলে আর পেতাম না, তাই তো? Thank you so much for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। আর নৈহাটি থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। টাটা।